নমস্কার, Ekanta Apan Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে আসলাম আবারও একটি বিয়েবাড়ির নতুন ভ্লগ নিয়ে, যেটির দায়িত্বে ছিল Kalpataru event management and caterer. আর এই কল্পতরু ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যান্ড ক্যাটারারের কাজ মানেই জাস্ট ওয়াও ওয়াও। এখানে ওখানে ছুটার দিন শেষ। আপনার যে কোনো আনন্দ অনুষ্ঠানে এক ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে পারেন এই Kalpataru event management and caterer সার্ভিসের মাধ্যমে। সে আপনার pandel ই বলুন বা লজ, ডেকোরেটর থেকে ক্যাটারার, জেনারেটর, মহিলা ক্যাটারার, লাইটিং, মাইক, বাজনা, পালকি, ঘোড়ার গাড়ি, ক্যামেরা, বাবুর্চি, কর্মী, ফুলের সাজ, কনে সাজানো, গাড়ি সাজানো, বাস পরিষেবা, রাঁধুনি, আমন্ত্রণ কার্ড, মাছ, মাংস, কফি, ফুচকা, লস্যি, পান, মিষ্টান্ন, mocktail bar, D J floor, orchestra ইত্যাদি পরিষেবা পেতে পারেন এই Kalpataru event management and caterer সার্ভিসের মাধ্যমে। এই কল্পতরু ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যান্ড ক্যাটারারের একটি বিশেষ সুবিধা আছে, আপনার বাজেটের মধ্যে পৃথক পৃথক বা সমস্ত রকম প্যাকেজের সুবিধা পাওয়া যায়। কল্পতরু ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যান্ড ক্যাটারারের ঠিকানা হলো বরদা চৌকান, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। মোবাইল নাম্বার হলো nine four seven five zero seven four nine nine five. আরও একটি নাম্বার আছে nine nine three two nine seven four zero zero six. আপনাদের প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমার এই আজকের ভ্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।